হাসি খুশি, দুষ্টামি, খুনসুটি, বাজার করা, ঘুরে বেড়ানো, এরাই আমার ফ্রেন্ড। এদের সাথে আমি সব করতে চাই। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকাল সকাল উঠে আমি ফ্লাওয়ার বাসে ফ্লাওয়ার সেট করছিলাম। আমার বাসায় কালকে একটা ফ্লাওয়ার বুকে এসেছিল, সো ওটার থেকে ফ্লাওয়ারগুলো বের করে আমি সেট করছিলাম। এর মাঝখানে হলো যারা একটা ফ্লাওয়ার নিয়ে বলছে ওকে পরে দিতে, তা আমি বললাম এত বড় ফ্লাওয়ার তোমার তো পরানো যাবে না, মাম্মার কানে এটা ঠিক আছে। তো আমি যারাকে না পরে আমার কানে পড়লাম। পরে হলো এখানে সায়ান বুড়ো হলো সেই ফ্লাওয়ার কাটার কেচিটা নিয়ে দুষ্টামি করছে, তো তার দুষ্টামি আমি দেখছিলাম। তবে বাচ্চাদেরকে আপনারা যেটা বারণ করবেন সেটাই বেশি করবে, যেমন এই যে কেচি ধরা, আরো অন্য অন্য জিনিস ধরা। সো সায়ানকে এটা বারণ করা হচ্ছে, কিন্তু তারপর সে এটা নিয়েই খেলবে। তা আমি কিছুক্ষণ খেলতে দিলাম, দেওয়ার পরে হলো সে ওই যে কেচি নিয়ে খেলতেছে এখনো, কিন্তু সে কোনো দুষ্টামি করতেছে না, মানে অন্য কিছু যে বোনকে মাইর দেওয়া বা কিছু, এগুলো কিছুই করে না। সে কেচি হাতে আছে, এটাই তার একটা শান্তি বা স্যাটিসফ্যাকশন বলতে পারেন। সো এই যে এখানে আমি রান্না করতে চলে এসেছি, আজকে অনেক কিছু রান্না করবো। আর মানে শীতকাল মানে আমার বাসায় ফুলকপির তরকারি থাকবেই, সায়ান যারার জন্য, আমার হাজবেন্ডের জন্য খুবই পছন্দ ওদের, আর মুরগি তো জায়ানের পছন্দ, সো রান্না করতেই হবে। বাহিরে বের হইলাম, বের হয়ে এসে দেখি এই যে দেখেন সে এখনো দুষ্টামি করতেছে। একটা হলো ইয়ে পেয়েছে, খেলনা পেয়েছে, ঘর, ওটা দিয়ে দুষ্টামি করতেছে, আর হাতে তো ওটা আছেই। তো তার এই দুষ্টামি দেখতে দেখতে আমার একটা কথা মনে পড়তেছে, ছোটবেলা আমরা এরকম মাটির ঘর বানাইতাম, তাই না? তখন আর এরকম প্লাস্টিকের ঘর পাওয়া যেত না, তখন পুতুল পাওয়া যেত প্লাস্টিকের দশ টাকা করে, আর এখন কত কি পাওয়া যায়। তারপরে কথা বলতে বলতে টেবিলে লাগিয়ে দিলাম খাবার। তো আজকে হলো আমার সাথে খাওয়ার মানুষ নাই, সায়ান আর হলো জারা, এরা হলো আমার পার্টনার, কারণ জায়ান হলো তার খালামণির বাসায়, তো সেই জন্য সে আমার কাছে নাই। তো সায়ান জারাকে আমি সাথে নিয়ে বসে যাচ্ছি খেতে। তাদেরকে একটু একটু করে খাবার দিই, তারা খায়, আমার খুব ভালো লাগে। তবে তাদের একটা খাবার আছে, সেটা হলো আমি আমার খাবার সব খাবার মিক্স করে তাদেরকে ব্লেন্ডার করে খাওয়াই। তারপর আমি রেডি হয়ে যাচ্ছি, আমার সাথে জারাও রেডি হয়ে গেল। এখন যারা গেল তো সায়ান যাবেই, তাই না? এই যে হাসি খুশি দুষ্টামি, তাদের এই দুষ্টামিগুলো যে আমার কি ভাল লাগে। এদেরকে আমার ফ্রেন্ডও বলতে পারেন, আমার বাচ্চাও বলতে পারেন, আমার জগৎ বলতে পারেন, যে যেটা বলে কমফোর্টেবল। আর আর আমি ভাবি আল্লাহর কাছে শুকরিয়া এরকম সুন্দর একটা ফুটফুটে জগৎ দেওয়ার জন্য, আমার যেই জগতে আমি অনেক বেশি হ্যাপি, আর তাদের সাথে খুনসুটি করে। তো খুনসুটি করতে করতে আমরা চলে যাচ্ছি হলো ডিসিসি মার্কেটে, কারণ হলো তাদের জন্য শপিং করতে হবে। আজকাল আমার নিজের শপিং এর থেকে বাচ্চাদের শপিং এ বেশি করা হয়, সো তাদের জন্য ডাইপার কিনতে যাইতে হবে। তো আমি ভাবলাম তাদেরকে নিয়েই যাই, তাদের জিনিস তারাই কিনবে দেখে শুনে। তো তারা জানে তারা কোন জিনিসটা ইউজ করে, যেই ওই ডাইপারটা ধরতেছিল যারা, তারপরে ডাইপারটা বের করে দেওয়া হলো। তাদেরকে বললাম যাও, তোমাদের জিনিস তোমরা পরবা, তোমরা হাত দিয়ে ধরো। তো তারা হলো আমার লক্ষ্মী বাচ্চা, মা একটা কথা বলেছে তা শুনবে না এরকম হয় না, তারাও ডাইপার নিয়ে নিয়ে চলে যাচ্ছিল। তারপর গাড়িতে ডাইপার রেখে আমরা চলে আসলাম ফলের দোকানে, ফল কিনবো, কারণ বাসায় কোনো ফল নাই। আমাদের বাসায় এভরিডে সবাই একটু একটু করে ফল খায়, সেটা সায়ান যারা হোক, জায়ান হোক বা আমার হাজব্যান্ড হোক।
আমি বাহিরের জিনিসগুলো কম অ্যালাউ করে, বিস্কিট মিস্কিট এইটুক টাইপের জিনিসগুলো বা চিপস। আমি ফলের দিকে বাচ্চাদেরকে এখন কনসেন্ট্রেশন দেওয়াচ্ছি যেন ফলটা একটু বেশি খায় বাচ্চারা। ফল খেলে শরীরের অনেক কিছু ভালো হয়, সো সেই জন্য ফলটাই খাওয়াই বাচ্চাদেরকে। তো ফল কিনতে কিনতে ওনার সাথে অনেক দামাদামি করছিলাম, কারণ হলো ফলের দাম না এত বেড়ে গিয়েছে, মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে ফল। ফলের দামটা কেন যে এত হুড়হুড় করে বাড়তেছে বুঝতেছে না। আমি ফল খাই বিদায় বাড়তেছে নাকি আল্লাহই জানে। তো আমি ফল খেতে খেতে সায়ান হলো এদিক দিয়ে দুষ্টামি করতেছে, সায়ানের দুষ্টামি তো কে সামলায়। তো এদিক দিয়ে আবার গাড়ি যায়, তো সেই ভয়ে সায়ানকে কতক্ষণ পর পর আমার কাছে এনে দাঁড়া করাচ্ছিলাম, সে আমার কথাই শুনতেছিল না। তারপর ফল টল কিনে হলো আমরা এখন চলে যাব বাসার দিকে। কিন্তু এই ফাঁকে সে ভদ্রলোক একটা সাইকেল দেখেছে, সাইকেল দেখে সাইকেলের ওখানে চলে গেছে, আমাকে সে পাত্তাই দিচ্ছে না। তারপর আমি বললাম চলো বাবা এবার বাসায় যাওয়ার টাইম হয়েছে। তারপর আরেকটা ছোট খেলনা সাইকেল দেখেছে, ওখানে চলে গিয়েছে। সে তার এই অ্যাক্টিভিটিগুলো করতে সে খুব পছন্দ করে। তারপর আমরা বাসায় চলে আসলাম, এসে সব ফলগুলো হলো আগে পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপর হলো ওয়াশ করে ফ্রিজে ঢোকাবো। তা আজকের মতো এভাবেই দিনটা চলে গেল। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।